প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কখনো যদি বাক্যের শুরুতে এভাবে হু দেখতে পাও, তবে সেই বাক্যের Tag Question-এ প্রোনাউন হিসেবে অবশ্যই দে ব্যবহার করবে। কেননা এটা যদি আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে নেই, তাহলে অবশ্যই এখানে আমরা এভরিবডি ব্যবহার করতাম। যেহেতু এভরিবডির পরিবর্তে দে হয়, সেহেতু এখানে ওই অ্যাসার্টিভ সেন্টেন্সকে চিন্তা করে তুমি হু এর পরিবর্তে দে বসিয়ে দেবে। আরেকটু লক্ষণীয় বিষয়, এই বাক্যের ভার্ব হলো ফরগেটস, এখানে ভার্বের শেষে এস বাই এস যুক্ত আছে। এখন সেই অনুযায়ী অনেকে হয়তো এখানে ডাজ বসাতে পারো, তবে একটি কথা ভালোভাবে মনে রাখবে, সাবজেক্টটা যদি এখানে ট্যাগে প্রোনাউনটা যদি প্লুরাল হয়, তবে সে কখনো সিঙ্গুলার ভার্বকে গ্রহণ করবে না। সেহেতু তুমি কখনোই এখানে ডাজ বসাতে পারবে না, ডু বসাতে পারবে। অর্থাৎ ডাজকে চেঞ্জ করে তখন ডু বসাতে হবে এবং সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ হয় তার সাথে নট যুক্ত করে দেবে।